হোমিওপ্যাথির মতো এত জটিল সাবজেক্ট আল্লাহর দুনিয়ায় আর আছে কিনা সন্দেহ। অবশ্য প্রথমেই এই ধরনের কথা বলে মানুষকে ভয় পাইয়ে দেওয়াও বুদ্ধিমানের কাজ নয়। তো এবারে আমাদের এবারে আলোচ্য বিষয় হইল হোমিওপ্যাথিক ঔষধের কাজের স্থল, স্পেসিফিসিটি অফ সিট বা লোকালিটি অফ অ্যাকশন। অর্থাৎ কোন ঔষধটা শরীরের কোন অঙ্গ প্রত্যঙ্গে বেশি কাজ করে অথবা কাজের মূল উৎসস্থল হিসাবে নির্ধারণ করে। এ ব্যাপারে আমাদের প্রথম দৃষ্টি দিতে হয় Boenninghausen's Generalization of Modalities and Sensation and the use of modalities and sensations by analogy in reconstructing complex symptoms. প্রতিটি ঔষধের যে অগণিত প্রুভিং বা পরীক্ষা নিরীক্ষায় যে অগণিত লক্ষণ পাওয়া গিয়েছে, এতে যে কোনো চিকিৎসকের বা হোমিওপ্যাথির ছাত্রদের পক্ষে বিভ্রান্ত হওয়া বা কিং কর্তব্য বিমূঢ় হইয়া পড়া মানে আশ্চর্যের কিছু নয়। বিশেষত প্রতিটি ঔষধের লক্ষণের সংখ্যা এত বেশি। তো এই ব্যাপারে প্রথম যে মতামত আসছিল তা হলো বনিংহোসেন থেকে।
বনিংহোসেন এর মতে ঔষধের মডালিটিস অর্থাৎ হ্রাস বৃদ্ধি, অর্থাৎ কি কি কারণে বা কি কি পরিস্থিতিতে রোগ বাড়ে এবং কমে, এই জিনিসটা। আরেকটা হলো সেন্সেশন, মানে রোগীর অনুভূতিটা কেমন, সে কি কেমন ফিল করতেছে, এই দুইটা লক্ষণের উপর ভিত্তি করে ওষুধ সিলেকশন করতে হবে। কিন্তু পরবর্তীতে হোমিও চিকিৎসা বিজ্ঞানীদের মধ্যে বার্নেট এবং রেডমেচার এরা দুইজন তাদের গবেষণায় নতুন একটা ধারা চালু করেন, সেটা হলো ঔষধের লক্ষণ এবং ছোট লক্ষণ, বড় লক্ষণ, তারপরে হইল অদ্ভুত লক্ষণ, এই সবগুলোর পাশাপাশি ঔষধের ক্রিয়াস্থল বা লোকালিটি অফ অ্যাকশন অথবা বার্নেটের ভাষায় স্পেসিফিসিটি অফ সিট, অর্থাৎ ওষুধের প্রতিটা ওষুধের কাজের মূল ক্রিয়াস্থল কোথায়, কোন অঙ্গ প্রত্যঙ্গের উপর বেশি এটা কাজ করে। তো ঔষধ নির্ণয়ের ক্ষেত্রে, সিলেকশনের ক্ষেত্রে এই জিনিসটাও ডাক্তারদেরকে মনে রাখতে হবে। রোগের ক্ষেত্রেও এদের মতামত অনেকটা লোকাল ডিজিজ, যা অনেক লোক রোগী আছে লোকাল, এদের স্থানীয় রোগ বা এদেরকে লোকাল ডিজিজ বলা যায়। তো যে জিনিসটা অর্গাননের 185 এবং 185 থেকে 203 এই সূত্রগুলিতে উল্লেখ করা হয়েছে। তো একটা হইল লোকাল ডিজিজ, আরেকটা হইল locality as a characterizing dimension of complex symptomatology. তা একটা হইল লোকাল ডিজিজ বা স্থানীয় রোগ, আরেকটা হইল লোকাল কমপ্লেক্স সিমটোম্যাটোলজি, অর্থাৎ রোগটা তার সিস্টেমিক বা মায়াজমেটিক, কিন্তু তার লক্ষণগুলি একটা স্থানে, নির্দিষ্ট একটা স্থানে বা লোকালিটিতে দেখা দেয়, অর্থাৎ নির্দিষ্ট একটা অঙ্গ প্রত্যঙ্গে দেখা দেয়।
এই দুইটা ধারা চালু হয় হোমিওপ্যাথিতে। কিন্তু পরবর্তীতে ক্যান্টের গবেষণা এবং তার উপর ভিত্তি করে তার লেকচারগুলির যদি আমরা পড়ি, তাইলে দেখা যাবে যে ক্যান্ট এগুলিকে গুরুত্ব দেন নাই, তিনি বরঞ্চ ক্যারেক্টারিস্টিক সিমটোম্যাটোলজির উপরই সব কিছুকে মূল্যায়ন করতেন। তো ক্যান্টের লেকচারে এই লোকাল ডিজিজ বা locality of remedy action বা locality as a characterizing dimension of complex symptomology, এগুলির উপর এগুলিকে পাত্তা দেওয়া হয়নি। বনিং হোসেন তার A Contribution to the Judgment Concerning the Characteristic Value of Symptoms এতে বলেন যে the seat of the disease deserves to be more particularly emphasized as it frequently furnishes a characteristic symptom, since almost every medicine acts more and also more decidedly on certain particular parts of the living organism. তো বনিং হোসেনের দৃষ্টিভঙ্গিতে বা গবেষণায় ঔষধের ঔষধের নির্দিষ্ট একটা এলাকায় বেশি কাজ করার যে মতবাদ বা দৃষ্টিভঙ্গি, এটাকে স্বীকৃতি দেওয়া হয়েছিল। যদিও তিনি ওষুধের অ্যাগ্রাভেশন, এমিলিউরেশন অর্থাৎ হ্রাসবৃদ্ধি এবং সেন্সেশন বা অনুভূতি এগুলির উপর ভিত্তি করে ঔষধ নির্বাচনকে বেশি যুক্তিযুক্ত মনে করেছেন এবং সুপারিশ করেছেন। এই এখানে নাক ডাকো না, যাও।
চুপ, বাচ্চা।